ও আজকে তো অনেকটাই হয়েছে, তার মানে প্রচারটা খুব ভালো হয়েছে।
হবে হ্যাঁ,
প্রচার যেখানে যত ভালো সেখানে মানুষের তত উপস্থিতি বেশি।
ক্যান্সেল মানুষের উপস্থিতি ভালো।
তাহলে একবার করে একটু ফর্মটা দেখে নিতে হবে যাতে ফর্মগুলো ঠিকঠাক
ও থাকে আমার ও সব দেখে
ঠিক আছে।
বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী আছে,
সমস্ত রকম সমস্ত রকমের ভাতাটা চলছে। আসুন ম্যাডাম, সামনে লক্ষ্মী ভান্ডারটা চলছে আর মৎস্যজীবী ক্রেডিট কার্ড, এছাড়া মৎস্যজীবী ক্রেডিট কার্ডের কিছু কি ফর্ম জমা পড়েছে? আচ্ছা, এই লক্ষ্মীর ভান্ডার ষোলো করা, তার মানে সংখ্যাটা বেশ অল্প সময়ের মধ্যে ভালো হচ্ছে।
মৎস্যই পড়বে
কিন্তু এই উদ্যোগটাই মানে প্রত্যেকটা জায়গায় যত বেশি করে ফর্মটা লেখা লিখে দেওয়া যাবে মানুষের ততটা সুবিধা হবে।
ছাত্র নেতা
একটা ভালো উদ্যোগ, মানে আমরা অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সবাইকে,
ওই যে মাসুমা বসে আছে, সভাপতি মাসুমা বসে আছে,
অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
কালকে
আমি এইরকম করলে হয়, স্কুলে ফোন করে এলাম যে আপনার বনগাঁ থেকে পান দিলেন, আমাদের রাস্তার ধারে
মানে
রাস্তাটা দেখতে হবে।
দেখবেন।
এটা চলছে, কিছু এসেছে মানুষজন এখন পর্যন্ত হচ্ছে। মেহেরবাবু ফোন করেছিলেন, মেহেরবাবু ফোন করেছিলেন, বললো আমি একজনকে বসাচ্ছি, যদি কিছু জমা পড়ে সেগুলো নিয়ে আসবে। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
ওই স্টুডেন্ট ক্রেডিট কার্ড কেউ কি এ পর্যন্ত এসেছে? এসে যাবে হয়তো। কোনো নতুন ফর্ম কি জমা পড়লো? সমস্ত জায়গায় আছে, মানে আপনাদের কাছে কেউ পরিষেবা নিতে এসেছে? তাও শুরু হবে, তার মধ্যে তো বৃষ্টি বাদলাও শুরু হচ্ছে।
একটু এই ঘরে চলে।
এবছর তো এবছর তো আপনাদেরও একটা রয়েছে,
আর কে আছে সঙ্গে?
এটা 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 সবাই অনেক জায়গায় লেখার লোক নেই, মানুষ খুব বিভ্রান্ত হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। হুম, তাহলে মোট কতজন? একটু চা জল বিস্কিট এগুলো দিয়েছে ঠিক তো? দেখো প্রধান সাহেব যদি ডিস্টার্ব করে তাহলে কিন্তু আমার সঙ্গে গন্ডগোল আছে। বাহ, ঠিক আছে, জমা পড়েছে কিছু আর ফর্ম নিয়েছি। Thank you, thank you. আচ্ছা, আপনাদেরটা
জয় বাংলা, জয় বাংলা, জয় জহর,
জয় বাংলা জয় জহর মানবিক, ঠিক আছে? মানে অলরেডি বেশ কিছু ফর্ম নিয়ে গেছে।
নিয়ে গিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
জাতি সংশাপন
তাহলে কতগুলো ফর্ম নিল?
এই ছটা, একটা এসটি, একটা
কত? ওটা এসটি একটা। আচ্ছা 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 আচ্ছা, জমা পড়েছে, আর এরপরেও পড়বে জমা, তো সময় রয়েছে।
আর এসসি ছটা
আর একটা ওবিসি চেক
ঠিক আছে, ঠিক আছে, thank you. এখন বেশ খানিকটা ডিউটি আছে, ঠিক আছে, করুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই প্রচেষ্টা কিন্তু সব জায়গায় চলছে। আমরা কিন্তু বেশ খানিকটাই আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাইছি এই কারণে, কারণ দুয়ারে সরকারে অনেকেরই সমস্যা হতে পারে। আপনারা যে ক্যাম্প করেছেন, আপনি তো মনে হয় সিএইচও, আর এখানে আমার এএনএম আছে, এএনএম আছে, আমাদের আশা দিদিরা রয়েছে। ঠিক আছে, ভালো করে দেখুন, সুবিধা অসুবিধা হলে। আর পেশা শুধু লক্ষ্মীর ভান্ডার, মানে লক্ষ্মীর ভান্ডার মোট কতগুলো জমা পড়েছে আজকে?
এটা চব্বিশ।
পঁচিশটা জমা পড়েছে। ফর্ম নিয়েছে মনে হয় অনেকেই। প্রচারটা ভালো হয়েছে। ফর্ম নিল ছটা হচ্ছে মোটামুটি। ফর্ম নিক, এখনো অনেক সময় রয়েছে ফর্ম নেওয়ারও।
এখনো তিনটে ক্যাম্প রয়েছে না, ভাগ হয়ে যাচ্ছে না।
আজকেও না, আরো প্রচুর বৃষ্টি তো, নতুনগুলো হবে, কারণ স্বাস্থ্যসাথী খুব প্রয়োজন এখন।
ও স্বাস্থ্য সাথী, আমার এমনি স্বাস্থ্য মোটা সোটা তো, ওই জন্য আমি আর স্বাস্থ্য সাথী মাথি
বলছি স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীতে তুমি যাচ্ছ না, ঠিক আছে।
ঠিক আছে।
তার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ সদস্য, জয়েন্ট।